বরগুনায় টিআর কাবিখার এক লক্ষ আশি হাজার টাকার বরাদ্দের মধ্যে মাত্র পাঁচ সাত হাজার টাকার কাজ করেই পুরো অর্থ হাতিয়ে নিয়েছে বরগুনা সদরের সাত নং ঢলুয়া ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা ইউপি সদস্য মাসুমা আক্তার।
দরজায় টিন লাগাইছে, এই দরজায় টিন লাগাইছে আর শুধু রং করছে, আর কোনো কাজ করে নাই।
হুম,
টিন, এই টিন লাগাইছে, রং করছে।
এই অনেক সুন্দর কাজ করছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে গ্রামীণ অবকাঠামো উন্নয়নের আওতায় এক লক্ষ আশি হাজার টাকা বরাদ্দ দেওয়া হয় এই ইউপি সদস্য মাসুমা আক্তারকে। সেখানে শর্ত দেওয়া হয় অফিসের ল্যাপটপ, জনস্বার্থে জরুরি দুটি পাবলিক টয়লেট সংস্কার এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের অফিস কক্ষের জানালা মেরামত এবং উপসহকারী কৃষি কর্মকর্তা অফিস কক্ষের জানালা দরজা সংস্কার সহ তাদের এই শর্ত দিয়ে মোট এক লক্ষ আশি হাজার টাকা বরাদ্দ দেয়। তবে এসব কাজ না করেই তিনি অর্থটা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ করেছেন সংশ্লিষ্টরা।
এক লক্ষ আশি হাজার টাকার কাজ। সে শুধু ওই বাথরুমে রং করাইছে আর দরজা লাগাইছে, আর কোনো কাজ করে না এখনো।
কাজটার সে করে না, আমি বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও সে করে নাই। এবং আমি একটা এস্টিমেটও দিয়েছি ইউনো স্যারের বরাবর, এই কাজ দিয়া সে এক লাখ আশি হাজার টাকায় কী ধরনের কাজ করবে, এটা একটা এস্টিমেট আমরা চেয়ারম্যান এবং আমি বসে সিদ্ধান্ত নিয়ে যে কী কী কাজ দেওয়া যায় তাকে, এই কী কাজ করবে, এই এক লাখ আশি হাজার টাকা কোন ধরনের কাজ করবে। সেখানে এক নম্বরে হইল আমাদের এখন দেখেন বিদ্যুৎ নাই, তো আমি এই ল্যাপটপের জন্য অফিসিয়াল কাজ বন্ধ থাকে আমার দুই তিন ঘন্টা, তো ল্যাপটপ পাইলে আমার একটা সুবিধা হবে, এই জন্য সত্তর হাজার টাকার একটা ল্যাপটপ কোর অফিসের ল্যাপটপ এইচপি কোর পাঁচ মডেল পনেরো এফ কিউ পাঁচ হাজার সাতশো ছিয়াশি টি ইউ, আনুমানিক মূল্য সত্তর হাজার টাকা, আনুমানিক মূল্য ধরে দিয়েছি, এখানে কম হইতে পারে বেশি হইতে পারে।
জি।
আর জনস্বার্থে জরুরি দুইটি টয়লেট সংস্কার চল্লিশ হাজার টাকা, এই পাশে দুইটা টয়লেট আছে। আর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর অফিস কক্ষের জানালা মেরামত, প্রত্যেকটা জানলা ভাঙ্গাচুরা, খুলতে পারি না, বাতা মেলতে পারি না, ভাঙ্গে চুরিয়ে পড়িয়ে যায়। হ্যাঁ, তো সেইখানে বরাদ্দ তিরিশ হাজার টাকা রাখা হয়েছে। আর কৃষি কর্মকর্তার তারা এসে ঘুরিয়ে ঘুরিয়ে যায়, কোনো রুম নাই, যাইয়ে দেখেন যে তাদের কোনো অফিস নাই, সেখানে চল্লিশ হাজার টাকা বরাদ্দ রাখা হয়েছে। এই সর্বমোট এক লাখ আশি হাজার টাকা সে কী ধরনের কাজ করবে এই এটা এইখানে বর্ণনা আছে এবং এইটাই ইউনো স্যারকে দেওয়া হয়েছে। ইউনো স্যারের অফিসে দেওয়ার পরে ওখানে আমি রিসিভ করাই আনছি এবং সেইটা ওই যে সগির সাহেব আছে ওখানে, আমাদেরই বড় ভাই সগির ভাই, ও উনি ওটা তা স্যারে আবার ওনার উপর এইটা তদারকি করার জন্য ন্যস্ত করছে, কিন্তু অদ্য পর্যন্ত এখন পর্যন্ত কোনো কাজ বাস্তবায়ন হয় নাই। আপনারা প্রয়োজনে সরজমিনে তদন্ত করে দেখেন।
তবে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা বলছেন, মাসুমা আক্তারের কাজের বিল এখনও আটকানো আছে, তাকে পুরো বিল দেয়া হয়নি।
না না, আটকানো আছে, পে অর্ডার করে আটকানো আছে, বিল উঠেই নিয়েছে কিন্তু পে অর্ডার দাখিল করা আছে।
আমরা না দেখিয়া আমরা বিল দিব না।
ও আচ্ছা।
ওখানে ইউএনও স্যার, আমি আমরা অফিসে ওই যে যেমন বদরখালি সেদিন আমরা ট্যুর দিচ্ছি, হলেও আমরা যাবো, না দেখে আমরা কোনো বিল আমরা ছাড় করিনি। বিষয়টা হচ্ছে এখানে হ্যাঁ আমাদের আবহাওয়া ভালো ছিল না, রাস্তাঘাটে আমরা লোকালে ঢুকতে পারিনি, এই জন্য পে অর্ডার করে আমরা সমস্ত বিল আটকে রাখছি। যারটা ঠিক আছে তারা আমরা বিল দিয়ে দিচ্ছি, হ্যাঁ পে অর্ডার রিলিজ করে দিচ্ছি। এই।